আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ডিসেম্বর 2022-এর টার্ম এন্ড এক্সামিনেশনে CCBG01 অর্থাৎ বাংলাসাহিত্যেরইতিহাসপ্রাচীনওমধ্যযুগ এই বিষয় থেকে 3 নম্বরে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলির উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। 3 নম্বরে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হয়েছিল। 10টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের উত্তর লিখতে হয়েছে। প্রতিটি প্রশ্নের মান ছিল 2 নম্বর করে। আজকের ভিডিওতে এই 3 নম্বরের যে 10টি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন সেই 10টি প্রশ্নের উত্তরই করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটিকে স্কিপ না করে দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে উত্তরগুলিকে যথাযথভাবে জেনে নিন। প্রথম প্রশ্ন, আলাওলের পদ্মাবতী কার লেখা, কোন কাব্যের অনুবাদ? উত্তর, মালিক মোহাম্মদ জায়সির হিন্দি উপভাষায় রচিত পদুমাবত কাব্যের অনুবাদ। ধর্মমঙ্গল কাব্যের আদি কবি কে? তার কাব্যের নামোল্লেখ করুন। উত্তর, ধর্মমঙ্গল কাব্যের আদিকবি ময়ূর ভট্ট, তার কাব্যের নাম হাকন্দ পুরাণ। পরের প্রশ্ন, মূল সংস্কৃত রামায়ণে ছিল না, বঙ্গানুবাদের সময় কৃত্তিবাস সংযোজন করেছেন এমন দুটি ঘটনার উল্লেখ করুন। উত্তর, রামায়ণ অনুবাদের সময় কৃত্তিবাস সংযোজন করেছেন এমন ঘটনাগুলি হল দশরথের রাজ্যে শনির দৃষ্টি, গণেশের জন্ম, কৈকেয়ীর বর লাভ, গুহকের সঙ্গে বন্ধুত্ব, বীরবাহুর যুদ্ধ, দেবীর অকালবোধন ইত্যাদি। যদিও প্রশ্নে দুটি ঘটনার উল্লেখের কথা ছিল, আমি এখানে একাধিক ঘটনার উল্লেখ করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। পরের প্রশ্ন, চর্যাগানের পুঁথি কী নামে প্রকাশিত হয়েছিল? উত্তর, হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে পুঁথিটি প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, বৃন্দাবনের ষড়গোস্বামীর মধ্যে যে কোনো দুইজনের নামোল্লেখ করুন। দুইজনের নামোল্লেখের পরিবর্তে আমি ছয়জনের নামই উল্লেখ করেছি। ষড়গোস্বামী অর্থাৎ ছয়জন গোস্বামীকে একসাথে ষড়গোস্বামী বলা হয়। এই ষড়গোস্বামীরা হলেন সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জীব গোস্বামী, গোপাল ভট্ট, রঘুনাথ দাস, রঘুনাথ ভট্ট। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যে বর্ণিত দুটি খল চরিত্রের নাম লিখুন। আপনারা জানেন চণ্ডীমঙ্গল কাব্যের দুটি খণ্ড, একটি হচ্ছে আখেটিক খণ্ড এবং অপরটি বণিক খণ্ড। আখেটিক খণ্ডের খল চরিত্র ভারুদত্ত এবং বণিক খণ্ডের খল চরিত্র লহনা। পরের প্রশ্ন, টিকা তন্ত্রবিভূতি।
উত্তর, সপ্তদশ শতকের মনসামঙ্গল কাব্যধারার উত্তরবঙ্গের কবি তন্ত্রবিভূতি। তার কাব্যের নাম মনসা পুরাণ। ডক্টর আশুতোষ দাস মালদহ থেকে মনসা পুরাণ এর পুঁথিটি আবিষ্কার করেন। প্রায় অপরিচিত এই কবির কাব্যটি বিচিত্র ধরনের। কাব্যের অধিকাংশ জায়গায় তন্ত্রবিভূতির ভণিতা থাকলেও দুই এক জায়গায় জগজ্জীবন ঘোষালের ভণিতাও আছে। কাব্যের কাহিনীতে প্রচলিত কাহিনীর চেয়ে কিছু নতুনত্ব রয়েছে। চরিত্রগুলিও একেবারে গতানুগতিক নয়। তন্ত্রবিভূতি কাব্যটির কোনো কোনো জায়গায় উগ্র ও অনাবৃত আদি রসের বর্ণনা করেছেন। প্রশ্নের উত্তরগুলিকে যদি আপনি কয়েকবার শুনে নেন এবং মাঝে মাঝেই যদি দুই একবার করে শুনতে থাকেন, তাহলে প্রশ্নের উত্তরগুলি আপনার খুব সহজেই মনে থাকবে। পরের প্রশ্ন, লালন সাঁইয়ের দুটি গানের প্রথম পংক্তির উল্লেখ করুন। উত্তর, প্রথম গান আমি একদিনও না দেখিলাম তারে, দ্বিতীয় গান সব লোকে কয় লালন কি জাত সংসারে। পরের প্রশ্ন, হাছন উদাস কার লেখা, এটির প্রকাশকাল কত? উত্তর, হাছন উদাসের রচয়িতা হাছনরাজা, প্রকাশকাল 1907 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, প্রাকৃতপৈঙ্গল এর সংক্ষিপ্ত পরিচয় দিন। উত্তর, প্রাকৃত ভাষায় রচিত প্রাকৃত ছন্দ বিষয়ক গ্রন্থ প্রাকৃতপৈঙ্গল। গ্রন্থটি চতুর্দশ শতাব্দীর হলেও এর রচনাগুলি আরও আগের বলে অনুমান করা হয়। এই গ্রন্থের উল্লিখিত কবিতায় বাঙালি জীবনের পরিচয় পাওয়া যায়, যেমন সো মহকান্তা দূর দিগন্তা পাউস আ এ চেলু দোলা এ। সেই আমার কান্ত এবং দূর দিগন্ত, বর্ষা আসছে আঁচল দোলাবো। প্রাকৃতপৈঙ্গল কাব্যটি বাংলা বৈষ্ণব কাব্য এবং মঙ্গল কাব্যকে প্রভাবিত করেছিল। ডিসেম্বর 2022-এর টার্ম এন্ড এক্সামিনেশনে 5 এবং 10 নম্বর মানের যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হবে আগামী ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।